নমস্কার, শুভ দুপুর। প্রচুর রোদ। আমি এখন আছি একটা বাঁশের সাঁকুর উপর। খুব সুন্দর একটি জায়গা, এই যে নদী, বাঁশের সাঁকো। আমি মূলত এসেছিলাম হচ্ছে গোপালদি মহারাজের আশ্রম, এই যে আশ্রমটা দেখা যাচ্ছে। তো এখানে হচ্ছে নদী দেখার পর একটু ভালো হেঁটে আসি। এই জায়গাটা খুবই সুন্দর। এখানে দুইটা বেড়িবাঁধের মাথা রয়েছে। এই যে এই যে একটা হচ্ছে বেড়িবাঁধ, আর এই যে এই পাশে একটা বেড়িবাঁধ, মানে দুই পাশেই রয়েছে, দুই পাশে মাথাটা রয়েছে। দেখতে খুব সুন্দর লাগছে। আর নদীর জল কমিয়ে গিয়েছে, যে কারণে জল কম দেখাচ্ছে। তবে জায়গাটা খুব সুন্দর, নীরব, একদম শান্ত। জল হচ্ছে প্রচুর থাকে যখন ভরা মৌসুম থাকে। এর আগে আমি একবার হেঁটে এসেছিলাম নরসিংদী থেকে, তখন প্রচুর জল ছিল এবং স্নান করেছিলাম। ঘাটটা ওই পাশে, ওই পাশে শ্মশান ঘাট রয়েছে ওই পাশে। তো ভাবলাম একটু হেঁটে আসি, এই জায়গাটা ভালো লাগছে। এখন তো শীতের সময়, তো জল কম, কিন্তু তবু সুন্দর। বাংলার প্রকৃতি, আমাদের বাংলাদেশের প্রকৃতি সুন্দর। এরকম বাঁশ সাঁকু টাকু আসলে খুব একটা দেখা যায় না, আর দেখলেও চড়া হয় না। তো আজকে সুযোগ হলো, চড়লাম, হাঁটলাম, একটু আনন্দ করলাম। এই তো জীবন। ভালো থাকবেন, মাঝে মাঝে প্রকৃতিতে আসুন, বাংলার প্রকৃতি দেখুন, ভালোবাসুন, ভালো থাকবেন। ধন্যবাদ।